তুলসী ভক্তির প্রতীক, বিষ্ণুর সঙ্গিনী। আজ শোনো তার মুখে তার মহিমা।
যে ভক্ত শ্রদ্ধায় আমাকে মালায় গাঁথে, আমি তার পাপ নাশ করি।
হে ব্রাহ্মণ, আমি দেবতাদেরও পূজিতা। যে আমায় জল দিয়ে স্নান করায়, সে স্বর্গলোকে গমন করে।
হে দেবী, কেন আপনাকে গৃহে রোপণ করা শুভ বলা হয়?
যে গৃহে আমি আছি, সেখানে কল্যাণ, পবিত্রতা আর বিষ্ণুর কৃপা বিরাজ করে।
হে দেবী, আমার ছেলে মাছ মাংস খায়, সে কি আপনার মালা পরতে পারে?
যে জিভে রক্তের স্বাদ আছে, সেই দেহে আমার বাস নেই। পবিত্রতা ছাড়া ভক্তি সম্পূর্ণ হয় না।
হে মা, আমি প্রতিদিন আপনার চার প্রদক্ষিণ করি, এতে কি ফল হয়?
প্রতিটি প্রদক্ষিণে জন্মের পাপ দূর হয়। আমার চারপাশে ঘোরা মানে স্বয়ং বিষ্ণুর কৃপা অর্জন।
আমি অনেক পাপ করেছি মা, আপনি কি আমায় ক্ষমা করবেন?
আমি তুলসী, আমি বিষ্ণুর সঙ্গিনী। আমি যার হৃদয়ে বাস করি, সে চিরমুক্ত হয়।
হে দেবী, আপনাকে যদি ভক্ত মনের ভিতরে রোপণ করে কি হবে?
যে অন্তরে আমি রোপিত, সেই হৃদয়ে বিষ্ণু স্বয়ং বাস করেন।
তাকে স্মরণে রাখো, ভালোবেসো। তুলসী দেবী চিরকাল ভক্তের পাশে থাকেন।